সকালবেলা আমি ঘুমাচ্ছি, আর ঘুমাতে ঘুমাতে তোমার দাদার একদম কোলের মধ্যে এরকম ঢুকে যায়, আমি শুয়ে গেছি। ঘুমে ভালো বেহুশ, ঘুমিয়ে গেছি না, এই জায়গাটায় কিরম ভাবে জানি না, এই ঠোঁটের এই ভিতরে দিয়ে জিহ্বা দিয়ে দাঁত দিয়ে কামড় রয়েছে না কি হয়েছে জানি না। তোমার দাদা না সত্যি গেছে না কি করতে গিয়ে ঘপ করে পড়ে ফেলে গেছে, ঠস করে কাটিয়ে গেছে, করে চিল্লে উঠছে বিছানার মধ্যে। দিছে গালি বা তোমার মনে
ঘুমের ঘরে বেকায়দা ছিল মনে হয়, ওই জন্য
ওই ঘুমের ঘরে ছিলাম, মানে মুখ না মানে দাঁত ইয়ে হয়েছিল ভেতরে, জিহ্বার মধ্যে দিয়ে চাপা ছিল মনে হয়, হয়েছিল। এরকম তো হবে না, করে এরকম হয়েছে।
ঘুমের ঘরে না বেকায়দায় হয়ে গেছে,
আর পুরো ঘুমিয়েছিলাম,
ওই জন্যই
পুরো ঘুমিয়েছিলাম কালকে রাত্রে।
আমি ভাত খাতে খাতে আমার কিটা বল, আমার গালি দেয় তা কিটা জানি।
বাবা ভাল লাগতেছে না, আমি যে কি জ্বালাই পড়ছি গো। কে এসেছে গো, দেখো গো কে এসেছে, সায়ন এসেছে গো। সোনা বাবা, সোনা, হ্যাঁ সোনা এসেছে, দেখো সোনা এসেছে, দেখো সোনা।
শালিনী কি শালিনী?
শালিনী এসেছে, শালিনী, শালিনী, তোমার শালিনী এসেছে বাবা। শালিনীকে দেখো, বোতলে দুধ দিয়েছে ভরে, খাও খাও।
তোমারে দিলাম, তুমি খাও।
খাও খাও, ও সোনা, খাও খাও খাও, দুধটা খেয়ে নাও। সায়ন তোমার জন্যে দেখো হাতে রেশমি চুড়ি পরেছে, ওই দেখো হাতে রেশমি চুড়ি পরেছে সায়ন, এ দেখো হাতে রেশমি চুড়ি পরেছে, দেখেছ?
কিনে যে রেশমি চুড়ি, নয়তো যাবো বাপের বাড়ি।
বুঝেছ?
সায়ন আর আগের মতো নাই।
ভাও বেড়ে গেছে।
পদ্মার ইয়ে একদম সেম।
হুম,
পদ্মাও তো এখন মোটেই আসে না।
পদ্মা পরশু দিনকে মনে হয়েছিল না? হয় পরশু দিনকে হয়েছিল। হুম, কি দেখবো আর, কি দেখবা আর? আসো লাইট দেখাবো। এই যে টিউব লাইট, এই যে টিউব না বল, বল ফোকাস, বড় বল ফোকাস আছো। ইন্তজার করছে নিচে শুয়ে। তুমি বলেছো না নিচে শুতে ভালোবাসো, তাই নিচেই শুয়ে রয়েছে। আজকে খাটে শোয়নি। ইচ্ছে নাই? ওরে বাবা, ইচ্ছে নাই কেন? ইচ্ছে নাই?
কি হয়েছে তোমার বলো?
তোমার সোনাটার যে এত শরীর খারাপ, তা তুমি একটু খবর নিয়েছো? সোনার কথাটা তো একদম বসে গেছে, শুনতে পাচ্ছ না? হ্যাঁ, সর্দি, জ্বর, কাশি। হ্যাঁ, ও সোনা।